আচ্ছা, আমাদের জীবনে পাসপোর্ট ছবি লাগে না এমনটা কি হয়? প্রত্যেকেরই লাগে, কখনো না কখনো প্রয়োজন হয়। অনলাইনে কোথাও একটা ফর্ম পূরণ করতে গেলে, একটা জবের রিকোয়ারমেন্টের ক্ষেত্রে গেলে, একটা সিভির মধ্যে নানা জায়গায় পাসপোর্ট ছবির একটা দরকার পড়ে। কারণ একটা অফিসিয়াল পাসপোর্ট ছবি তুলতে গেলে সেই যাও তুমি স্টুডিওতে স্টুডিওতে ছবি তুলো, তারপরে সে ছবি প্রিন্ট করে দিবে, তারপরে প্রিন্ট ড্রাইভে চাইলে দিবে না, মেইলে চাইলে দিতে চাবে না, নানা রকম ব্যাপার। কি দরকার ভাই, AI তো আছে। AI দিয়ে আপনি খুব সহজেই পাসপোর্ট ছবি বানিয়ে দিতে পারেন, হোক সেটা ছেলে হোক সেটা মেয়ে। আপনি যদি চান আপনার একটা ফ্রন্ট ফেসের সুন্দর একটা ছবি আছে, AI কে জাস্ট কয়েকটা প্রম্পট দিবেন, আপনার সুন্দর পাসপোর্ট সাইজের ছবি বানিয়ে দেবে। আমি আপনাকে আজকে দেখাবো কিভাবে ছেলে বা মেয়ে উভয়েই সুন্দর পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারবে এবং আপনাদের সাথে কিছু প্রম্পট শেয়ার করে দিব, যেই প্রম্পটগুলো আপনাদেরকে হেল্প করবে পাসপোর্ট সাইজের ছবিতে ড্রেস আপ থেকে শুরু করে অন্যান্য সবকিছুকে চেঞ্জ করতে। আমি প্রম্পটটাকে বুঝিয়েও দেবো আপনাদেরকে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। এটা যেটা দেখছেন এটা হচ্ছে আমার প্রম্পট লিস্ট। আমি এই প্রম্পট লিস্টের গুগল ড্রাইভ থেকে আমি আমার এই ডক ফাইলের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা এখান থেকে খুব সহজেই এই প্রম্পটের মধ্যে মেল পাসপোর্ট ফটো প্রম্পট এবং তার সাথে ফিমেল পাসপোর্ট ফটো প্রম্পট, এই দুটো আপনারা নিতে পারবেন, কপি করতে পারবেন, আপনাদের ইচ্ছা মতো সেটাকে ব্যবহার করতে পারবেন। আমি এখানে প্রথমেই আপনাদেরকে একটা দেখা দেই যে আমি যে ছবিটা নিয়েছি এটা একটা জাস্ট শাহরুখ খানের র্যান্ডম একটা ওয়েবসাইট থেকে, যেখানে ফ্রন্ট ফেস পুরোটা তার নেই, তারপরেও আমি জাস্ট প্রম্পট দিয়েছি, তার এরকম একটা পাসপোর্ট ছবি তৈরি করে দিয়েছে। সো আপনি এখান থেকে এরকম করে পেজের মতন করে নিতে পারেন। মেয়েদের ক্ষেত্রেও আপনার কাজলের একটা ছবি, সেখান থেকে কাজলের একটা পাসপোর্ট ছবি চলে আসছে। সো পাসপোর্ট ছবি তৈরি করা খুব একটা চ্যালেঞ্জ না। আমি একটু প্রম্পটটা আপনাদেরকে বুঝিয়ে বলি, কারণ প্রম্পটটার মধ্যে কয়েকটা জিনিস আছে যে জিনিসগুলো আপনাদেরকে একটু মাথায় নিলে বেটার হয়। প্রথমত হচ্ছে create a professional passport style portrait of an. এখন এখানে কি অরিজিনাল ফেস, ফেসটা অরিজিনাল থাকবে, এখানে কোনো ফেসের অল্টার করা যাবে না, আইস এবং লিপসের মধ্যে কোনো চেঞ্জ করা যাবে না, সেটা বলে দেওয়া আছে। এখানে ন্যাচারালি এনহ্যান্স করতে হবে যদি করানো সম্ভব হয়। এখানে ড্রেসটা হচ্ছে মেইন বিষয়, আপনি কোন ধরনের ড্রেস পরতে চান, আর নেভি, ধরেন dark navy suit, white shirt and solid tie সহ যদি দিয়ে দেন বডি গ্রাউন্ডই, আর যদি বডি গ্রাউন্ডি না দেন তাহলে এটা একটু উপরে থাকবে। সো এটা আপনি দিয়ে দিলেন। এর মধ্যে যদি আপনি এখন এখানে শুধুমাত্র শার্ট দেন, ব্লু শার্ট দেন, যে কোনো কালার দেন, কালার দিলে আপনার সেই কালারের জাস্ট ড্রেসটা চলে আসবে। তারপর হচ্ছে plain background, white, light blue, grey, আপনি কোন ধরনের দিতে চান আপনি যেটা দিবেন এখানে জাস্ট শুধু সেটা রাখবেন, এবং সাইজ হচ্ছে এটা, এইটুক দিলেই হয়ে যাবে।
তারপরে এটা আছে যে add a thin line border for trimming, মানে এই যে চারপাশে একটা ছোট্ট একটা চিকন একটা লাইন বর্ডার থাকবে যেটার সাহায্যে এটাকে খুব সহজে ট্রিম করা যাবে, এই জন্য এটা দেওয়া আছে। তারপর হচ্ছে arrange multiple copies same photo nearly a single A4 size page, এরকম করে যদি দেন তাহলে A4 সাইজের পেজে এটাকে প্রিন্ট করে নেওয়ার জন্য সুবিধা হবে, আপনার ইচ্ছা, আপনার যদি প্রয়োজন হয়। সেম ভাবে আমরা যদি ফিমেল পাসপোর্টের যে অপশনটা বলি, সেম একই বিষয়, এখানে formal business blazer with plain blouse এটা থাকতে পারে, অথবা light colour sari with plain blouse সেটা দিতে পারেন। আপনি যদি এখানে কোট দিতে চান কোট দিতে পারেন, সালোয়ার দিতে চাইলে সালোয়ার দিতে পারেন। জাস্ট এটা দিবেন, দেওয়ার পরে আপনার এখানে যেরকম ছবি চান পেয়ে যাবেন। এখন আমরা একটা ছবি জেনারেট করে দেখতে পারি কি না, আসলে এটা দেখার জন্য আপনি কোথায় কোথায় যেতে পারেন। আমরা এখন একটা ছবি জেনারেট করে দেখি। আমরা চলে যাব জেমিনাইতে। জেমিনাইতে যাওয়ার পর আমি র্যান্ডম একটা ছবি নিই। ধরেন এখন কার নিব, রণবীর সিং এর একটা ছবি নিব। ধরেন যে এই একটা ছবি বেচারার আছে, পাসপোর্ট ছবি হওয়ার মতন খুব একটা সাইজেবল না। ছবিটা নিলাম, আমি এখানে জাস্ট এটা দিলাম এবং আমি আমার প্রম্পট লিস্টে গেলাম। প্রম্পট লিস্ট থেকে প্রম্পটটাকে আমি এখান থেকে শুধুমাত্র এইটুকু নিলাম, নিয়ে আমি জেমিনাইকে এটা দিয়ে দিলাম। এখানে সম্পূর্ণ থাকলো। আমি এখানে চাই গ্রে, আমি তাহলে শুধুমাত্র গ্রেটা রাখবো, বাকিটা সরায় দিব, আর বাকি যেগুলো আছে সেটা থাক। আমি জাস্ট এখানে একটু দিই, একটু কিছুক্ষণ সময় নিবে এবং সেই সময়ের সাথে সে একটা সুন্দর পাসপোর্ট ছবি রণবীর সিং এর বানায়। সো এখন এটা হতে থাক, ততক্ষণে আমরা আরেকটা ধরো হিরোইনের ছবি নিয়ে আসি। কার ছবি নিয়ে আসবো? বাঙালি হিরোইন কাকে নিব? শাবনূর নেই, অনেকের খুব পুরাতন একজন, একসময় খুবই। আমরা এই শাবনূরের এই ছবিটাকে একটা পাসপোর্ট সাইজে রূপান্তর করবো। তাহলে চলেন দেখা যাক করা যায় কিনা। আমরা এই যে দেখেন রণবীর সিং এর হ্যাভি সুন্দর একটা চলে আসছে। সেম আপনাদের একটা জাস্ট ফ্রন্ট পেজের ছবি থাকলে এনাফ। আর যদি আমরা এখানে শাবনূরের ছবিটা দিলাম, দেওয়ার পরে আমি এখান থেকে জাস্ট এই অংশটুকু নিয়ে নিলাম, নিয়ে আমি অন্য কোনো কিছু চেঞ্জও করলাম না, যা আছে ধরে নেন, কত চেঞ্জের দরকার নেই। আপনি যদি এইটুকু দেন তাও হবে। শুধুমাত্র যদি আপনি বলেন যে ক্রিয়েট এ পাসপোর্ট ফটো, তাও সে করে দিবে। কিন্তু যখন আপনার প্রম্পটের উপরে কন্ট্রোলটা থাকবে তখন আপনি আপনার ইচ্ছে মতো চেঞ্জটা করতে পারবেন। প্রম্পটটা বুঝায় দিলাম এই কারণে যে আপনি ইচ্ছা মতো যে কালার চেঞ্জ, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, তারপরে যে কোনো ধরনের সেটা। এই যে দেখেন একদম কোন ছবিকে কি রকম একদম প্রফেশনাল ভাবে বানা দিচ্ছে, মনে হচ্ছে যে একদম প্রপার পাসপোর্ট ছবি হয়ে গেছে।
সো আপনার এখানে যদি মনে হচ্ছে টিপটা ভালো লাগতেছে না, আপনি এখানে বলে দেন যে কপালের টিপটা তুলে দেন, তুলে দিবে। সো এখন এইখান থেকে আশা করি আপনারা আজকের এই ভিডিও দেখার পর পাসপোর্ট ছবি তৈরি নিয়ে আর প্যারা নেবেন না। আপনার ফোনে, আপনার ল্যাপটপে, যে কোনো জায়গায় আপনার একটা পাসপোর্ট ছবি থাকবে। এখন এই পাসপোর্ট ছবি নেওয়ার পরে এই ছবিটাকে সাইজ করার প্রয়োজন হতে পারে। সো আপনি সাইজ করার জন্য জাস্ট এটাকে আপনি ডাউনলোড করে নেন। এটাকে ডাউনলোড করে নিলেন, নেওয়ার পরে যদি মনে হয় যে আপনার এই ছবিটাকে একটু এই পাশে যে লোগোটা আছে লোগোটাকে রিমুভ করবেন অথবা ছবিটার একটু কাটাছাটা করবেন বা কিছু একটা করবেন, তাহলে আপনি আলাদাভাবে ফটোশপ ব্যবহার করতে পারেন বা অনলাইনে অনেক টুলস আছে সেগুলো ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সকলকে। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদেরকে হেল্পফুল হবে। পাসপোর্ট ছবি নিয়ে তৈরি নিয়ে আর কোনো ব্যাপার থাকবে না। আর আমার এই প্রম্পট লিস্টটা দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে আর কমেন্ট বক্সে ফেসবুকে, সো সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। প্রম্পট লিস্টে একটাই প্রম্পট থাকবে। আশা করি সামনে আমি এটা একটা প্রম্পট লিস্টের পুরো একটা বইয়ের মতন করব, যেটা প্রায় কয়েকশো পাতার হবে, যেখানে অনেক ধরনের প্রয়োজনীয় প্রম্পট থাকবে, সেটা আপনাদের জন্য শেয়ার করে দেবো যখন তৈরি হবে, তৈরি করতেছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে।